হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক নাম্বার একুশ ও বাইশ। পৃথক তেন তু যজ্ঞানং নানা ভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তজ্জ্ঞানং বিদ্ধি রাজসম। পৃথক তেন মানে পৃথক রূপে, তু মানে কিন্তু, যৎ মানে যে, জ্ঞানম জ্ঞান, নানা ভাবান ভিন্ন ভিন্ন ভাবে, পৃথক বিধান নানাবিধ, বেত্তি জানে, সর্বেষু সমস্ত, ভূতেষু প্রাণীতে, তৎ মানে সেই, জ্ঞানম জ্ঞানকে, বিদ্ধি জানবে, রাজসম রাজসিক। অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে। তাৎপর্য: জড় দেহটি হচ্ছে জীব এবং দেহটি নষ্ট হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে চেতনা নষ্ট হয়ে যায় বলে যে ধারণা, তাকে বলা হয় রাজসিক জ্ঞান। সেই জ্ঞান অনুসারে দেহের বিভিন্নতার কারণ ভিন্ন ভিন্ন রকমের চেতনার প্রকাশ। এছাড়া পৃথক কোনো আত্মা নেই যার থেকে চেতনার প্রকাশ হয়। দেহটি আত্মা এবং এই দেহের ঊর্ধ্বে পৃথক কোনো আত্মা নেই। এই ধরনের জ্ঞান অনুসারে চেতনা হচ্ছে সাময়িক অথবা স্বতন্ত্র, কোনো আত্মা নেই, কিন্তু সর্বব্যাপক এক আত্মা রয়েছে যা পূর্ণ জ্ঞানময়, এবং এই দেহটি সাময়িক অজ্ঞানতার প্রকাশ কিংবা এই দেহের অতীত কোনো বিশেষ জীবাত্মা বা পরমাত্মা নেই। এই ধরনের সমস্ত ধারণাগুলি রজগুণ থেকে জাত বলে গণ্য করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাঠ করছি শ্লোক নাম্বার বাইশ। যত্তু কৃষ্ণ বদে কস্মিন কার্যে সক্তম হৈতুকম অত্যাত্তর্থ বদল্পং চ তত্তম সুমুদাহৃতম। যৎ মানে যে, তু মানে কিন্তু, কৃষ্ণবৎ পরিপূর্ণের ন্যায়, একস্মিন কোনো একটি কাজে কাজে সক্তম আসক্ত, অহৈতুকম কারণ রহিত, তত্ত্বার্থ বৎ প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে অল্পম তুচ্ছ, এ চ মানে এবং, তৎ মানে সেই, তামসম তামসিক, উদাহৃতম কথিত হয়। অনুবাদ। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে কোনো একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে কথিত হয়। তাৎপর্য। সাধারণ মানুষের জ্ঞান সর্বদাই তমগুণের দ্বারা আচ্ছন্ন, কারণ বদ্ধ জীবন জীবনে প্রত্যেকটি জীবই তমগুণে জন্মগ্রহণ করে থাকে। যার জ্ঞান নির্ভরযোগ্য সূত্র বা শাস্ত্রীয় অনুশাসন মতে বিকাশ লাভ করেনি, তার সেই জ্ঞান দেহের মধ্যেই সীমাবদ্ধ। শাস্ত্রীয় অনুশাসনের অধীনে কর্মসাধনের কোনো চিন্তাভাবনাই সে করে না। তার কাছে অর্থ সম্পদই ভগবান এবং দেহগত চাহিদার তৃপ্তি সাধনায় জ্ঞান। পরম তত্ত্ব জ্ঞানের সঙ্গে এই ধরনের জ্ঞানের কোনো সম্পর্ক নেই। এটি অনেকটা সাধারণ একটি পশুর জ্ঞানেরই মতো। শুধুমাত্র আহার, নিদ্রা, আত্মরক্ষা ও মৈথুন সংক্রান্ত জ্ঞান। এই ধরনের জ্ঞানকে এখানে তমগুণ প্রসূত বলে বর্ণনা করা হয়েছে। পক্ষান্তরে বলা যেতে পারে যে এই দেহের ঊর্ধ্বে চিন্ময় আত্মা সংক্রান্ত জ্ঞানকে বলা হয় সাত্ত্বিক জ্ঞান। মনোধর্ম ও জাগতিক যুক্তিতর্কের মাধ্যমে উদ্ভূত সমস্ত মতবাদ ও ধারণা সম্বলিত জ্ঞান রজগুণাশ্রিত এবং কেবলমাত্র দেহ সুখভোগ সংক্রান্ত জ্ঞান তামসিক বলে কথিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু।